হঠাৎ করে ট্রেন দেখে চমকে যেও না বন্ধুরা, সারা দিন সকাল থেকে একদম ব্যস্ত থাকি গো, তাই সকাল থেকে দেখা না করে এখন দেখা করছি। আর যাচ্ছি এখন চাঁদপাড়ার দিকে। চলো চাঁদপাড়া গিয়েই তোমাদের সঙ্গে কথা হবে বন্ধুরা। অনেক কাজ করে রেখে এসেছি, এখন স্কুলে যাচ্ছি, চলো দেখা হচ্ছে পরে। দেখো 3:45 বাজে এখন, আর চাঁদপাড়া থেকে আমি বাড়ির দিকে রওনা দিচ্ছি। তখন দেখেছিলে যে অটো চড়ে আসলাম, ডিউটি করে খুব সমস্যা নিয়ে তারপরে এসেছি। কালকে হচ্ছে পরীক্ষা, আর আজকেও সেন্টারে আসতে হয়েছে। কেন বলো তো? কার সঙ্গে গিয়ে পরীক্ষা দেবো, কার পাশে বসবো একটু জানা থাকলো। তাই ভারী টেনশান, খুব কঠিন জায়গায় সিট পড়েছে, স্যার এখনও বলে দিল। তাই তোমাদের সঙ্গে সকাল থেকে স্টার্ট করতে পারিনি, ওই যে আসলাম তখন থেকে স্টার্ট। তবে সংসারে রান্না বাড়ি এভরিথিং করে এসেছি। মা হুট করে এসে সব কিছু কি চিনতে জানতে পারবে বলো? সেই কারণে আমি রান্নাটা চার ভাগের রান্না করে এসেছি। মাকে মটরের ডাল উচ্ছে আলু কেটেও দিয়ে এসেছি, করতে বলেছি। একবারে ডিউটি গেছি, তাও আবার জিতকে নিয়ে গেছিলাম। জিতের আবার আজকে এনসিসির ডিউটি রয়েছে, একটা স্কুলের 75 বছরের পূর্ণ হলো, তাই দুই ভাই চলে গেছে। তা এখন আমি যাচ্ছি। বরমশাই একটু আগে ফোন করলো যে কেন এখনও যাচ্ছি না, এত দেরি হচ্ছে কেন, আর খাইনি তাই। তো চলো গিয়েই দেখা হবে।
ঠাকুরা boys school.
Auto আগে যাবে? অটোর টাইম হয়েছে? আচ্ছা, তাহলে এটাতেই বসে যাই। তো এই টোটোতেই উঠে পড়লাম। টোটোতে যেতে অনেকটাই দেরি হয় জানো তো বন্ধুরা, তবু অটো ছাড়তে অনেক দেরি। আর বাড়িতে সবাই না খেয়ে বসে আছে, মাও খায়নি, বরমশাইও খায়নি। আর আমি যখন গেছিলাম তখন বরমশাই খুব টেনশানে ছিল, কারণ আমি ডিউটি থেকে বাড়িতে ব্যাগ চেঞ্জ করতে এসেছিলাম, স্কুলের ব্যাগ। তখন অলরেডি বেজে গেছিলো 1টা। আর 1টা মানেই বুঝতে পারছো আমাকে 1টায় স্কুলে পৌঁছে যাওয়ার কথা ছিল, আর আমি তখন 1টার সময় বেরোলাম। আচ্ছা, যেই ঠাকুরনগরে ঢুকছি গেট পড়লো, সাইকেল গ্যারেজে রেখে আমি যাচ্ছি, গেট পড়লো মানে ট্রেনটা ঢুকেও গেল। আর এত ভিড় যে অটো ছেড়ে চলে যাচ্ছে, আমি ছাতা উঁচু করে দেখাচ্ছি যে দাঁড়াতে দাঁড়াতে দাঁড়ালো না। আমার 20 মিনিট লেট হলো অটোতে, 20 মিনিট পর তারপরে অটো ছাড়লো, তারপরে গেলাম। হয়ে গেছে মনে হয়।
এনসিসি রুমও খালি। কথা বলতে বলতে ছেলেদের স্কুলের কাছে চলে এলাম। আজকে যেহেতু রবিবার, সেই জন্য আজকে এখানে ট্যালেন্ট টেস্ট পরীক্ষা ছিল, যার সময় ভীষণ ভিড় হয়েছিল। তাই এখন দেখলাম শুভজিৎটাও এখানে আছে কি না, দেখছি নেই। আর আমার সামনে যারা বসে আছে তারাও কিন্তু আমাদের ওই স্কুলের ক্যান্ডিডেট। তো ওদের সঙ্গে আমি উঠেছি, তাড়াতাড়ি করে চলে আসতে পারলাম। তো চলো, আকাশে মেঘ যা দেখছি তাতে খুব ভয় করছে বন্ধুরা, তাড়াতাড়ি বাড়ির দিকে রওনা দিই। আকাশটা দেখানোর জন্য দাঁড়ালাম, দেখেছো কি মেঘ করেছে। বাড়ি যেতে পার, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, দাঁড়াও। ঠাকুরনগর চলে এলাম অটো থেকে নেমেই, আর ওটা দেখানোর জন্যই থামলাম, ব্যাক ক্যামেরা দেখাই। সাইকেল এই যে গ্যারেজ, যাবো আর 5 টাকা হাতে নিয়ে দাঁড়িয়ে আছি, শুধুমাত্র সাইকেল বের করবো আর তোরা না দেখাতে পারলে আমি শান্তি পাচ্ছি না তোমাদের। চলো দেখো। দেখো কালো কেমন, একবারে ঝমঝম করে নামবে এক্ষুনি। আগের দিনও এরকম নেমেছিল এক সময়। দাদা, ও দাদা, টাকাটা নেন। ও, সাইকেলের তো চাবিই বের করিনি। আজকে সাইকেল চালাতে চালাতেই দেখাচ্ছি, দেখো আকাশের কি রূপ। পেছনে রেখে এসেছি বড় মেঘ, আর এখন দেখো কি অবস্থা, বাড়ি যেতে পারলে হয়। ভয় পাচ্ছি, রাস্তাঘাট পুরো ক্লিয়ার হয়ে যাচ্ছে এখন মেঘের অত্যাচারে। বাপরে বাপ। একদিকে ভয় পাচ্ছি, একদিকে তোমাদের দেখিয়ে খুব খুশি হচ্ছি সাইকেল চালাতে চালাতেই। বুঝতেই পারছো আমি সোনারগাঁও মোমো সেন্টারের সামনে চলে এসেছি, দেখাই যাচ্ছে মানে বাড়ির কাছে। এখানটার আকাশটাও যে কি ভয়ানক সেটাও তোমাদের সঙ্গে দেখিয়ে দিলাম বন্ধুরা। দেখো সত্যি আশ্চর্যজনক মেঘ করেছে। বাড়ি ঢুকতে ঢুকতে কেননা ঝমঝম করে আসবে, বেশ ভালোই হবে। কেন আমার ঘরের বৃষ্টির জলে স্টক ফুরিয়ে গেছে। আমি মনে মনে করছি বাড়ি যখন, এই দেখো আমাদের গলি চিনতেই পারছো, এবার এই যে দত্ত ইলেকট্রিকের সামনে দিয়ে চলে যাব বাড়ি। মোমো সেন্টার তো দেখতেই পাচ্ছ। এই যে পরীক্ষা দেওয়া খুব রিস্ক, ওই জন্য তো তখন গিয়ে এখন আসছি, বোঝো না কত কোনোদিন এত দেরিতে এসি। তা ভাত খাওনি কেন তোমরা?
ও মা, ভাত খাওনি কেন?
ভাত পেটে খিদে না লেগে।
দেখো, স্নান করে সরাসরি রান্নাঘরে চলে এলাম। আর এসে দেখছো, বললাম না চার ভাগের রান্না, তো তিন ভাগের রান্না। আর মাকে বলেছিলাম ডাল আর হচ্ছে যে উচ্ছের ঝোল করতে, দেখো ডাল আমি তো করেনি মা। যাই হোক, এই যে তিন ভাগে রেঁধেছি। আর এখন ডিম কুচিয়ে মেখে নিলাম লবণ হলুদ দিয়ে। আর এ পাশে দেখো একদম বাস্তব সত্য, লবণ হলুদ মাখানো ছিল। তো ডিমটা ভেজে নিই, সেই জন্য কড়াই তাতিয়ে নিলাম। আর বাবা এই যে আমাকে সাহায্য করছে পেঁয়াজ কেটে দিয়ে। এখনকার পেঁয়াজগুলো তো বুঝতেই পারছো, মানে সেই খোসা ছাড়ানোই যায় না। তা এখন খিদাও পেয়েছে, আর কটা বাজে সেটা তো বললাম না, আগে ডিম ভাজি খাই তারপরে বলবো। হ্যাঁ, তো চলো ডিমটা তেল তেতেও গেলে আর ডিমটা ছেড়ে দিই। ডিমটা শুধু খাবো আমি আর বাবা, আর যারা ডাল রাঁধিনি আর তরকারি রাঁধতে আটক ঠেকেছে যাদের, তাদের এমনি এমনি খেতে দেবো। আর ছেলেরা তো এনসিসিতে চলে গেছে, সে তো টোটোয় বসেই বললাম। না, শুরু করো।
হ্যাঁ, খাবো খাবো।
আমার পেঁয়াজ ছাড়াইছো বাবা? ওই তো আছে। তুমি নিবা নাকি পেঁয়াজ?
না বাবা।
এ দেখো খাওয়া দাওয়া শুরু হলো। ওটা বরমশাইয়ের ভাত, আর এই যে ওটা নিচ্ছ না, ঠিক আছে চলো। এই যে আমি ঘুম থেকে উঠে একটু পড়তে বসলাম, আর আমার দুই পুলিশ বাড়িতে ঢুকলো। আর পুলিশ বাড়ি ঢুকেছে দেখেই দাদু বলছে আমি আগে ঘর থেকে বেরোই, পুলিশরা যদি লাঠি ঠেঙা দেয় তাই। তো চলে বাবা, আজকে তো ড্রিল করিসনি, এত ঘেমে গেছিস কেন বাবা? নতুন জুতোয় কোনো অসুবিধা হয়েছে? নে সাইকেল লাগ, সারাদিন পর দেখা, তাড়াতাড়ি ঘরে ঢোক। কালকে আছে নাকি ডিউটি?
আছে।
কালো ডিউটি আছে বাবা, কালো দেখা হবে না তাহলে। চলো যাও, কাল তোমার পরীক্ষা। ওটো ওটো ওটো। সেই সন্ধ্যার আগে, মানে আসলাম তো 4:30-ই, আর ঘুমোলাম 5টায় খেয়ে দে। এখন 8টা 25 বাজে, আমি ঘুম থেকে উঠলাম। বরমশাই মালা গাচ্ছে, আমি আজকে মালার দিকে একটুও নজর দিইনি। উঠলাম আর মা চা বিস্কুট দিল, খেলাম, খেয়ে পড়তে বসে পড়েছি। দেখো ভিড় ভাট্টা, দেখো। আর বেশি সময় নেই, ফাঁকি অনেক দেওয়া হয়েছে, এখন আর ফাঁকির সিন নেই, কালকে পরীক্ষার পালা।
জলের বোতল বেঁচে গেছে নিয়ে এসেছি।
তাই ভালো করেছো, আমাকে একটা দিও, কালকে আমি স্কুলে নিয়ে যাব। বন্ধুরা 12:30 বাজে, অনেক হলো, যা হলো ভালোই হলো। পড়াশোনার সব কিছু গুছিয়ে নিলাম, চোখে মোটামুটি যা দেখার কথা মোটামুটি দেখে নিলাম। আর এই প্লাস্টিকের মধ্যে সবটা গুছিয়ে রাখলাম।
একদম রেজিস্ট্রেশন, অ্যাডমিট, ছাতা, জলের বোতল, পেন্সিল, স্কেল, যা কিছু দরকার, কারণ যাওয়ার সময় খুব ব্যস্ত ব্যস্ত হয়ে যাব, মনে থাকবে না। প্লাস্টিকে সব গুছিয়ে নিলাম। ছেলেরা সকালে উঠে দুটো পেন দিয়ে দেবে, পেনটা ঢোকাবো। স্ট্যাপলারটাও নিয়ে নিয়েছি, সব রেডি করে রাখলাম। আর ও পাশে না, এ পাশে এই যে বরমশাই জামা কাপড় সব আয়রন করে দিল, বরমশাইটাও রেডি করে রাখলো, কারণ একা তো আমার পক্ষে পসিবল নয়, বরমশাইকে নিয়ে যেতেই হবে। তো চলো, আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর মানে বুড়ো বয়সে পরীক্ষা দেওয়ার শুভকামনা করো, যাতে পরীক্ষা ভালো হয়। তো চলো, টাটা, গুড নাইট। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলে যেও না বন্ধুরা। চলো ঘুমিয়ে পড়ি, আজকে আর ফোন ঘাটাঘাটিও করবো না। আর যদি সম্ভব হয় তাহলে এই দুদিন ভিডিও দেবো, আর না হলে তো দেবোই না। তোমাদের কাছে আগের থেকেই মানে বলে দিলাম। চলো।